আয়ানের স্কুলের প্রথম দিন। শীতের সকালে ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে জামা জুতো পরে আয়ান স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে বাসা থেকে বের হচ্ছে। এই হচ্ছে আয়ানের school. আয়ানের স্কুলের নাম সরকারি পৌরসভা প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটি বরিশালের ঝাউতলা এলাকায় অবস্থিত। ইংরেজি বছরের প্রথম দিন জানুয়ারি মাসের এক তারিখ সকল বাচ্চাদের স্কুলে নতুন বই দেওয়া হয়। এই বই দেওয়াকে বলা হয় বই উৎসব। ললিপপ খা। সকল বাচ্চারা বই নেওয়ার জন্য প্রথম দিন স্কুলে আসে। আয়ানও এসেছে। সে দাঁড়িয়ে মাঝে মাঝে ললিপপ খাচ্ছে আর থুকলে আবার সেই ললিপপ মাঠের মধ্যে ফেলছে। অনেক বাচ্চারাই এসেছে বই নিতে। যে লেখা বই বিতরণ উৎসব পহেলা জানুয়ারি। সবাই অপেক্ষা করছে বইয়ের জন্য, আয়ানও অপেক্ষা করছে। একটু পরেই হয়তো বই দিবে, সেই অপেক্ষায় আয়ান দাঁড়িয়ে আছে।